অনেকে আছে না, অকাত বুঝিয়ে দিতে হয়, তাই না?
হ্যাঁ,
মানে আমার জিনিসপত্র নিয়ে কামিয়েছে অনেক কিছু, আমার অকাতটা যে ওর থেকে বড় সেটা তো এটা কিনেই বুঝিয়ে দিই।
একদম একদম।
সাবাস। নতুন গাড়ি কি হলো?
এ আমার গাড়ি
এই গাড়িটা চালাচ্ছিলে নাকি আগে? আজকে বৃষ্টি হয়েছে বলে কি তুলে রেখেছো নাকি?
না না ওখানে আছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা আমি একসময় চালিয়েছি।
হ্যাঁ, আচ্ছা
তো বলতে পারো যে এই গাড়িটা থেকে তারপরে একটা প্যাশন চালিয়েছিলাম, ওটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা। শুনেছি তো তোমার লাভ ম্যারেজ, মানে বৌদির সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে এই গাড়িটা।
হ্যাঁ, এই গাড়িতে তো বৌদিকে নিয়ে ঘুরেওছি আমি।
ও
তাও
আমি একটা কথা বলবো যে এই গাড়িতে যে মানে যার ওঠা, যে উঠতে পারে তার এই গাড়িতে ওঠা ডিজার্ভ করে।
হ্যাঁ, সাবাস।
এই হচ্ছে নতুন গাড়িটা,
এই আমেরিকান দাদার নতুন গাড়ি,
আমি একটা কথা বলি, সে কোনোদিনও এটা ভাবেনি যে এই কম দামি গাড়ি বা ভাঙা গাড়ি বলে আমি উঠবো না, ঠিক আছে? এই গাড়ি নিয়ে ওকে আমি অফিসেও দিয়ে এসেছি, আর আমার দিদি বাড়ি আছে কল্যাণীতে, এই গাড়ি নিয়ে সেখানেও গেছি। এই গাড়ির পেছনে পড়ে যে এই গাড়ির পেছনে উঠে আমার সাথে যেতে পেরেছে, সে এই গাড়িটা ডিজার্ভ করে।
এই ডিজার্ভ করে, এই ডিজার্ভ করে।
এই যে একদম একদম। আর এইটা নিলে দাদা এখন, তাই তো?
এটা হচ্ছে দাদার স্বপ্ন পূরণের গাড়ি, রয়্যাল এনফিল্ডের হান্টার 350।
একবার বসো, একবার বসো, একবার বসে দেখাও, চালিয়ে দেখাও
চালিয়ে দেখাও আমাদের।
চালাও চালাও চালাও।
আমাদেরকে।
শুধু একটা সানগ্লাস পরতে হবে চোখে,
সানগ্লাসটা নেই দাঁড়ান দিতে।
সানগ্লাসটা আনিনি, হ্যাঁ সানগ্লাসটা আনিনি আজকে আমি এখন।
না মেঘলা ওয়েদার, সানগ্লাসের দরকারও নেই। চলো, ও দেখো, জাস্ট দেখো,
স্বপ্ন পূরণ নাকি দাদা?
চলো। বাহ, না নতুন গাড়িটা যে কিনেছো, ফিলিংসটা।
দারুণ দারুণ। এই তো সৌম্য অনেক হেল্প করেছে গাড়িটা কেনাতে,
আমি 3-4 দিন ধরে ঘুরেছি
সময় লাগবে।
3-4 দিন ধরে।
আমরা ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে এই গাড়িটা।
তুই একা ঘুরিসনি বল, আমরাও ঘুরেছি সবাই তিন দিন।
কে তুমি ছিলে? তুমি তো ছিলে।
অহংকারী হয়ে যাবে, কিন্তু তাও বলছি যে অনেকে আছে না, অকাত বুঝিয়ে দিতে হয়, তাই না?
হ্যাঁ বলো। হ্যাঁ,
তো এক ভদ্রলোক আছে, ভদ্রলোক না মানে কি বলবো, হ্যাঁ নাম না ধরে ধরেছি, একটা ছোট বাচ্চা আছে, এই সবসময় আমার পিছনে পড়ে থাকে।
কারোর সম্বন্ধে কিছু না বলেই বলো। হ্যাঁ,
এক সময়, হ্যাঁ হ্যাঁ, এক সময় মানে আমার জিনিসপত্র নিয়ে কামিয়েছে অনেক কিছু।
ঢেরো বাচ্চা, ঢেরো বাচ্চা।
এখন আমার বিরোধিতা করে, মানে আমার যদি কিছু নেগেটিভিটি হয় সে আগে গিয়ে সেটাকে শেয়ার করে, সব কিছু করে, আমাকে মানে আমার পিছনে পড়ে থাকে, হ্যাঁ হ্যাঁ ডিফেম করতে যায়।
সে আগে চলে যাচ্ছে, ও ডিফেম করতে যায় তোমাকে এখন।
তো সে যে গাড়ি কিনবে সেই গাড়ি আমি কেন কিনবো? তারপরে তাহলে তো বলবে তাকে দেখিয়ে কিনেছি।
একদম একদম
আমার অকাতটা যে ওর থেকে বড় সেটা তো এটা কিনেই বুঝিয়ে দিই।
সাবাস, লাভলি।
একদম।
বাস,
চলো,
আর এই হচ্ছে গাড়ি,
কিন্তু আমি কখনো এইভাবে করি না, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা কন্টিনিউ আমার পিছনে এইভাবে পড়ে থাকে, যে কি করে আমার যদি একটা মানে কোনো কি করে ক্ষতি করবে, আমার যদি একটা কেউ আমার ভিডিওতে যদি কেউ একটা খারাপ কমেন্ট করে বা সেইগুলোকে শেয়ার করে আমার
কি করে তোমার ক্ষতি করবে?
সেটাকে হাইলাইট করার চেষ্টা করো আরো বেশি করে।
ভিডিও নিয়ে, হ্যাঁ সবসময় আমার ক্ষতি করার চেষ্টা করে। তাকেই বুঝিয়ে দিলাম যে তোর থেকে বেশি অকাতটা আমার আছে।
ওকে, দারুণ
একদম।
একদম
দারুণ দারুণ।
চলো দেখি, স্টার্ট করো গাড়ি, স্টার্ট করো।
কিছু বলার দরকার নেই, দেখিয়ে দিতে হবে।
এই দাদা বিরিয়ানি।